হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি অনেক দিন পরে আবারও একটা ব্লগ। আর এই ব্লগটা আমাদের সবার কাছে খুবই স্পেশাল, কারণ এই ব্লগটা আমাদের বাড়ির গৃহপ্রবেশের ব্লগ। সো চলো ব্লগটা শুরু করা যাক। সো হোলির আগের দিন, মানে আমাদের অনুষ্ঠানের আগের দিন, মা এদিকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর চলো এক ঝলকে তোমরা আমাদের নতুন ঘর আর পুরনো ঘরটা একবার দেখে নাও। সেদিন সকালবেলা গপু তো সকাল সকাল একেবারে রেডি হয়ে বসে পড়েছে, আর মারও এদিকে ফল প্রসাদ সাজানো হয়ে গেছে। আর এই দিকে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে।
বিষ্ণু ওম বিষ্ণু। ফাল্গুন মাসে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথৌ অলম্বায়ন গোত্রস্য কায়ং গুণত্রেতম গুণত্রয়ং জনার্দনং গুরুরধ্যাজং জানকী বল্লভং জয়ং প্রণামে সদা সত্যনারায়ণ।
সো তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে যজ্ঞ শুরু হলো।
স্বাহা। ওম মঙ্গল স্বাহা।
তারপর ওইদিকে যজ্ঞ শেষ হয়ে আবার এইদিকে আরতি করে নিচ্ছে।
সো তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে মা এদিকে গপুকে আবির মাখিয়ে নিল, আর আমিও গপুকে এখানে আবির মাখিয়ে নিলাম। আর এইদিকে আমাদের পুরোনো ঘরে রান্না হচ্ছিল। সো তারপরে বিকেলবেলা সবাই মিলে কীর্তন করে নিল। কীর্তন শেষ হওয়ার পরে আমরা প্রসাদ খেয়ে আমাদের নতুন ঘরে কিছু ফটোশ্যট করে নিলাম। তারপর দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম চাকলা, আর ওইখানে গিয়ে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার জন্য তোমাদের ফটো দেখিয়ে দিলাম। তারপরে চাকলা থেকে ফিরে আমরা বোট রাইড করতে গেলাম। সো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.